আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছো? AI হাল্কের ভিডিও আপনারা ফ্রিতে তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। আপনারা প্রথমে আমার এই ভিডিওটা দেখেন।
এই পেট মোটা হাল্ক সারাদিন খাস, কি কোনো কাজ কাম নেই?
আমার কাজ শুধু খাওয়াই, আমি গাধা না মানুষ।
এরকমের এআই ভিডিও আপনারা সম্পূর্ণ ফ্রিতে তৈরি করতে পারবা। আজকের এই ভিডিওতে আমি আপনারা এ টু জেড দেখাই দেবো কিরকম আপনারা ভিডিওগুলো তৈরি করতে পারবা মোবাইলের স্ক্রিনও গিয়া। আর এই ভিডিওটা ইউটিউব চ্যানেল তিন দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যারা ফেসবুক পেজ তিন দেখবা পেজটা ফলো মারি ভিডিওটা শেয়ার মারি রাখবা। এখন মোবাইলের স্ক্রিনও যাওয়া।
Welcome back viewers, এখন আমরা মোবাইলের স্ক্রিনে হয়ে গেছি। প্রথমে আমরা ভিডিওর জন্য প্রম্পটটা জেনারেট করে নিব, এটা আবার চ্যাট জিপিটির মধ্যে। ভিউয়ার্স, আপনারা প্রথমে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিবা। আর আমি যে প্রম্পটটা ইউজ করবো, যারা ফেসবুক দিন আমার এই ভিডিওটা দেখবা, আমি ইউটিউব ভিডিও ডিসক্রিপশনের টেলিগ্রাম চ্যানেলের লিংক দিয়া রাখবো, আপনারা এটা জয়েন করে নিবা। আমি এটার মধ্যে প্রম্পট সব আপলোড করে রাখবো। তারপরে ভিউয়ার্স, এখন এখানে আমি একটি প্রম্পট এখানে আপলোড করে দিই। এই প্রম্পটটা আপলোড করার পরে এখানে দেখতে পারবা একটি অ্যারো আইকন আছে, আপনারা এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স অটোমেটিকলি আপনারা চ্যাট জিপিটি কইব আপনারা এখানে একটি আপনার ভিডিওর একটি স্ক্রিপ্ট দিতে লাগবে। এখন আমি আমার এই ভিডিওর স্ক্রিপ্টটা দিয়া দিয়ার আমি এটা টেলিগ্রাম চ্যানেলে দিয়া রাখবো, আপনারা এখান থেকে কপি করে নিতে পারবা। এটা ভিউয়ার্স আপনার মতন আপনারা এটা কাস্টমাইজ করে নিতে পারবা। এখন এটা আমি এখানে পেস্ট করে দিয়ার। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারবা এখন এখানে আমি প্রম্পটটা পেস্ট করে দিছি। তারপরে এখানে অ্যারো আইকনে ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স অটোমেটিকলি এআই এ আমরা ভিডিওর জন্য প্রম্পটটা জেনারেট করে দিব কতটুকু প্রমোশনাল ভাবে। তারপরে ভিউয়ার্স আমরা এখান থেকে প্রম্পটটা কপি করে নিমু। সো ভিউয়ার্স, প্রথমে আপনারা দেখতে পারবা এখানে প্রথমে আপনারা ওয়ান প্রম্পটটা এটা কপি করে নিবা। এরকম করে আপনারা টেক্সট সিলেক্ট করবা। সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা এখান থেকে সব টেক্সট এরকম সিলেক্ট করে নিবা। সিলেক্ট করার পরে ভিউয়ার্স দেখতে পারবা এখানের মধ্যে কপি আছে, আপনারা কপি ক্লিক করবা। কপি ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা ডিভাইস দিন আপনারা গ্রক এআইটা ওপেন করে নিবা। সো ভিউয়ার্স, এখন আপনারা ফোন থেকে আপনারা গ্রক এআই অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিবা। তারপরে ভিউয়ার্স দেখতে পারবা এখানে উপরে ইমেজিং আছে, আপনারা এটা ক্লিক করবা। তারপরে ভিউয়ার্স এখানে টাইপ টু ইমেজিং দেখতে পারবা, এটা ক্লিক করবা। আপনারা যে প্রম্পটটা যেটা চ্যাট জিপিটি তিন যেটা কপি করছো এটা এখানে পেস্ট করে দিবা। এখন এই প্রম্পটটা আমি এখানে পেস্ট করে দিয়ার পেস্ট করার পরে ভিউয়ার্স দেখতে পারবা এটার মধ্যে একটি অ্যারো আইকন আছে, আপনারা এটা ক্লিক করবা। এআই হাল্কের আনলিমিটেড আপনারা ফটো তৈরি করে দিব। তারপরে ভিউয়ার্স একদম ফ্রিতে আপনারা এখান থেকে আপনারা ডাইরেক্ট ভিডিওটা তৈরি করতে পারবা। এখন কিরকম আমার ফটোগুলা তৈরি করে দেয় আনলিমিটেড, এটা আমি আপনারা মোবাইলের স্ক্রিনও দেখাই দেবো। আর আপনারা এই ফটো তিন কিরকম ভিডিওতে কনভার্ট করবা আজকের এই ভিডিওতে আমি একদম ফ্রিতে দেখাইয়া দিব আপনারা, আপনারা ভিডিওটি স্কিপ করবা না। সো ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পারবা এখানের মধ্যে আমার আনলিমিটেড ফটো তৈরি করে দিছে। এখন এই ফটো তিন আমি কিরকম ভিডিওতে জেনারেট করে নিবো, আপনারা এখানে একটি প্লাস আইকন দেখতে পারবা, আপনারা এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স অটোমেটিকলি দেখতে পারবা আপনারা ভিডিওটা প্রসেসিং চলে যাব। এই ফটো থেকে আমরা এখন এই ভিডিওটা জেনারেট করে দিব। কিরকম ভিডিওটা জেনারেট করে দেয় আমি আপনারা মোবাইলের স্ক্রিনও দেখাই।
সো ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পারেন আমার স্ক্রিনের মধ্যে এই ভিডিওটা জেনারেট করে দিছে ফটো তিন কিরকম প্রমোশনাল ভাবে। এরকমের ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করে আপনারা পয়সা ইনকাম করতে পারবা। তারপরে ভিউয়ার্স, এই ভিডিওটি ডাউনলোড করার জন্য দেখতে পারবা এটার মধ্যে একটা ডাউনলোড আইকন আছে, আপনারা এটা ক্লিক করবা। আপনারা ভিডিওটা ডাউনলোড হইয়া গ্যালারি যাইব কি। ইউটিউব তিন ভিডিওটা দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ফেসবুক পেজ তিন দেখলে পেজটি ফলো মারি ভিডিওটা শেয়ার মারি রাখবা।